বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বরবটি দিয়ে আজকে একটা মজার রেসিপি করে দেখাবো। বরবটিটা এভাবে আমি সুন্দর করে টুকরা টুকরা করে ভেঙে নিচ্ছি। আমি ভেঙে নেওয়ার পরে তখন আমি বটি দিয়ে আবার একটু ছোট ছোট সাইজ করে নিয়েছি, আর এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই বরবটিগুলো আমি কড়াইয়ের মধ্যে পানি বসিয়ে দিয়েছি, আর এই পানির মধ্যে কয়টা রসুন আর বরবটিগুলো দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব আর ফলো দিবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এই বরবটির মধ্যে এখন দিব স্বাদ মতো একটু লবণ আর দিব হলুদের গুঁড়া, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়া না পর্যন্ত। সিদ্ধ হয়ে গেছে। এখন সে কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ভালো করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখন আমি একটা মাটির ঢাকনি নিয়েছি, আর সেই ঢাকনির মধ্যে আমি কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা, রসুন দিয়ে লবণ দিয়ে ভালোভাবে চটকে নিব। এভাবে চটকে নিতে হবে। নেওয়ার পরে এখন আমি দিব এখানে ইলিশ মাছ রেখেছিলাম কালকে, গতকালকে একটা ইলিশ মাছ ছিল, সেটা আমি কাটা বেছে ভেজে নিয়েছি, এখন সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি বরবটিগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, বরবটিটা খুব সুন্দর একটা সিদ্ধ হয়ে গেছে। সম্পূর্ণ একত্র হওয়ার পরে এখন দিলাম পেঁয়াজ কুচি আর দিব সরিষার তেল। যেহেতু আমি আগে একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, ওই জন্য অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পেঁয়াজটা আলতো করে নিতে হবে, যেন খুব জোরে মিহি করে না নিই, তাহলে একটা পেঁয়াজ পেঁয়াজ গন্ধ করবে। এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছের চাকি দিয়ে আমি বরবটি ভর্তা করলাম। খুব সহজে অল্প উপকরণ দিয়ে ভর্তা করা শেষ। এখন গরম ভাতে খেতে অনেক মজা হবে।